জীবনে আর যাই করেন না কেন, একটা কাজ কখনোই করবেন না, যেখানে আপনার কোনো মূল্য নেই সেখানে আপনি কখনোই থাকবেন না। আপনি যাকে যত বেশি গুরুত্ব দেবেন সে আপনাকে তত বেশি অবহেলা করবে। বেশি যদি কাউকে গুরুত্ব দেন তাহলে সে আপনাকে মনে করবে আপনি সস্তা। যখন আপনি তাকে গুরুত্ব দিবেন সে আপনাকে এমন ভাব দেখাবে যেন তার কাছে আপনার কোনো মূল্যই নেই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি শারমিন, চলে এলাম আপনাদের মাঝে নতুন দিনে আরেকটি ব্লগ শেয়ার করার জন্য। যে যেখান থেকে বসে আমার এই ব্লগ ভিডিওটি দেখছেন বা দেখবেন সবাই ভালো এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবার নিয়ে বেশ ভালো আছি, সুস্থ আছি। এই তো আজকের ব্লগটা কিন্তু আমি নাস্তার টেবিল থেকে শুরু করলাম। তো প্রতিদিন কিন্তু একঘেয়েমি রুটি পরোটা খেতে ভালো লাগে না, তাই আজকে খিচুড়ি রান্না করে নিয়েছি। সাথে ডিম ভাজি, শসা আর একটু মরিচ ভর্তা করেছিলাম। তো এটা দিয়ে সকালে আমরা নাস্তা করেছিলাম। আর এখন চলে এসেছি কিছু কাপড় চোপড় ভাঁজ করে নিচ্ছি। তো অনেকগুলো কাপড় কিন্তু জমে গেছে, সাথে বেডশিট। তো সেগুলো এখন ভাঁজ করে টুকিটাকি কাজ গুছিয়ে নেব। যারা আমার এই ভিডিওটি দেখা শুরু করেছেন প্লিজ একটা লাইক দিয়ে শুরু করবেন। আর যারা দিয়েছেন লাইক তাদেরকে জানাচ্ছি আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যাই হোক, এখানে কাপড় চোপড়গুলো গুছিয়ে তারপর হচ্ছে কিচেনের কাজ করে নেব। আর আজকে ঘর বাড়ি গোছানোর কোনো কাজ আপনাদের সাথে শেয়ার করব না, কিচেনের টুকিটাকি কাজ গুছিয়ে নেব আর সেই সাথে আপনাদের সাথেও কিছু গল্প করব। আশা করি আমার পুরো ভিডিওটি জুড়ে আপনারা থাকবেন আর আপনাদের কাছেও অনেক বেশি ভালো লাগবে। তো এই তো কাপড় চোপড়গুলো কিন্তু গুছানো এখানে হয়ে গেছে, এখন জায়গাটা জায়গায় রেখে দিব। আর এই তো মেশিনে কিছু কাপড় চোপড় এখানে দিয়ে দিচ্ছি। মানে এত পরিমাণ কাপড় জমেছিল, তো মাঝে মাঝে দেখা যায় যে স্কুল বন্ধ থাকলেই কাপড় চোপড় একটু কম হয়, তাই মনে করি যে হয়তো একদিন পরে দেই, হয় দুই চারটা জমে গেছে এগুলো থাক একসাথে দিব। তো ওটা রেখে দিলেই এরকম বিপত্তিতে আমাকে পড়তে হয়। যাই হোক, মেশিনে মনে হচ্ছিলো কাপড় আজকে আটছিল না, কিন্তু অনেক বেশি কাপড় না, শুধুমাত্র তিনটা জিন্সের প্যান্ট। যাই হোক, বাসায় যেহেতু সবাই ছেলে বাচ্চা, তো এই জন্য জিন্সের প্যান্ট বা গ্যাবার্ডিনের প্যান্ট পরিমাণটা বেশি হয়, আর এগুলো তো হাতে ধোয়া সম্ভবই না। যাই হোক, আমার তো মাঝে মাঝে মনে হয় যে এরকম জিন্সের প্যান্ট দুই তিনটা যদি একসাথে কাজের বুয়াদের ধুইতে দেই, ওরা দুই দিনে পালাবে। তো যাই হোক, তো সব থেকে বড় ভরসা আর কি এই ওয়াশিং মেশিন। তো এটাতে আমার আসলে টেনশন হয় না।
যে যে কোনোভাবে আর কি ধুয়ে পরিষ্কার হয়ে যাবে। আমার সংসারে সবথেকে বেশি কষ্টের কাজ হচ্ছে আমার কাছে মনে হয় যে কাপড় চোপড় ভাঁজ করা আর রাত্রেবেলা মশারি টানানো। কিন্তু দেখা যায় মশারি টানানোর কাজটা আপনাদের ভাইয়াকে দিয়েই করাই বেশিরভাগ সময়, তারপর কাপড় চোপড় আমাকেই ভাঁজ করতে হয়। তবে ধুইতে গেলেও অনেক বেশি ঝামেলার মনে হয়, মেশিনে মনে হয় আটে না। তো যেহেতু সবাই ছেলে বাচ্চা আর ওরা বাহিরেও যায়, কাপড় চোপড়ও নোংরা করে বেশি। তো যাই হোক, এখন এই যে কিচেনে চলে এসেছি, কিচেনের কাজটা আর কি করে নেব। তো আজকে আর কোনো ঘর বাড়ির কোনো গোছ গাছ বা মোছামাছির কাজ আপনাদের সাথে শেয়ার করছি না। তো যাই হোক, এখানে কিচেনের কিছু টুকিটাকি কাজ গুছিয়ে নিচ্ছি, যেহেতু স্কুল বন্ধ আছে, মানে বাচ্চাদের ছুটি পূজার। তো ভাবলাম যে এই টুকিটাকি কাজগুলো আর কি গুছিয়ে নেই। তো এখানে মশলা রেডি করেছি, গরম মশলা, তো সেটা আর কি গুঁড়া করে নেব আর সাথে জিরা গুঁড়া করে নেব। তো এখানে প্রায় 250 গ্রামের মতো জিরা আছে, এটা একটু চুলায় হালকা গরম করে তারপরে হচ্ছে ব্লেন্ডারে গুঁড়া করে নেব। একবারে বেশি পরিমাণ ভাজবো না, তাহলে জিরার গুঁড়ার কালারটা একটু কালো কালো হয়ে যাবে, তো ওটা আসলেই খেতেও ভালো লাগবে না, একটু তেতো তেতো লাগবে। আর হচ্ছে গরম মশলা যেটা, ওটা তো আপনাদের সাথে অনেকবার রেসিপি আকারে আমি শেয়ার করেছি, তো এখন আর শেয়ার করছি না। যাই হোক, মশলাপাতি না থাকলে কিন্তু একটা টেনশন কাজ করে রান্না বান্নার সময়, দেখা যায় অনেক সময় মনেও থাকে না এই কাজগুলা করতে। তো যাই হোক, যেহেতু একটু বাসায়ই ছিলাম, ফ্রি টাইম পার করছি আর কি, তো এই জন্য ভাবলাম যে এই কাজগুলা করে নেই। তো এই গরম মশলাটা কিন্তু সব রকম মাছে বা মাংসে আমি খেয়ে থাকি, তো ফ্লেভারটা কিন্তু খুব ভালো আসে। তো অনেকেই কিন্তু আমরা জানি এই স্পেশাল গরম মশলা কিভাবে তৈরি করে, এই জন্য আর আপনাদের সাথে শেয়ার করছি না, যেহেতু আগে কয়েকবার শেয়ার করেছিলাম। তো এখানে মশলাগুলো একটু ভেঙে নিচ্ছি, তাহলে গুঁড়া করতে সুবিধা হবে আর দ্রুত মচমচা হবে। তো চুলার তাপটা কিন্তু অবশ্যই একদম লো হিটে রেখে তারপর হচ্ছে গরম করে নিতে হবে। চাইলে কিন্তু আপনারা রোদে শুকিয়ে নিতে পারেন মচমচা করে। তা আমি যেহেতু এখনই সঙ্গে সঙ্গে করে ফেলবো, তাই হচ্ছে চুলাতে দিয়ে গরম করে নিচ্ছি। তো এখানে বেশি পরিমাণ ভাজা যাবে না, তাহলে কিন্তু মশলার কালারটা একদম কালো হয়ে যাবে। তো চেষ্টা করবেন একদম লো হিটে রেখে যেন মশলার কালারটা চেঞ্জ না হয়, মানে গরম গরম অবস্থায় আর কি নামিয়ে ফেলবেন। পরবর্তীতে ঠান্ডা হলে তারপর আর কি গুঁড়া করে নেবেন। আজকের টাইটেল নিয়ে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করি। ইউটিউব কিন্তু বারবারই সাজেস্ট ভিডিও হিসাবে আমার কাছে সঞ্চয়ের ভিডিওটাই পাঠাচ্ছে, আমি যেন সঞ্চয় নিয়েই ভিডিও বানাই। তো যাই হোক, সঞ্চয় নিয়ে খুব একটা অভিজ্ঞতা আমার নাই, মানে আমি আসলে বলতেও পারি না। তারপরও যেহেতু সাজেস্ট ভিডিওটা আসছে আর কি, তা আমি কিছুটা হলেও আপনাদের সাথে আর কি বলার চেষ্টা করছি বা কিছুটা ধারণা দেওয়ার চেষ্টা করছি। আসলে এই সঞ্চয় নিয়ে ভিডিও কিন্তু ভাইরাল, তবে আমার ভিডিও কিন্তু একটাও ভাইরাল হচ্ছে না, এটা সবচেয়ে দুর্ভাগ্য। আসলে আমি বুঝতে পারতেছি না আমার কি ভিডিওর কোয়ালিটি খারাপ বা আমি খারাপ কোয়ালিটির ভিডিও বানাই কিনা, আমি জানি না, আমার দর্শকরাই সেটা বলতে পারে। তবে যাই হোক আর কি, তো কিছু করার নাই।
তো আজকে টাইটেলে যেটা আছে, গৃহিণীরা চাইলে কিন্তু মানে আমি যে কথাগুলো বলবো এভাবে কিন্তু সঞ্চয় করতে পারে ঘরে বসে স্বামীর অল্প ইনকামে। যাই হোক, বর্তমান সময়ে দ্রব্যমূল্যের যে পরিমাণ দাম, এই দাম কিন্তু আসলে কোনোভাবেই কমছে না, এর কিন্তু কোনো কুল কিনারা নাই। তো অনেক সংসারেই আছে যে একজন মাত্র সঞ্চয় করে, একজন সঞ্চয় করে আর 5-6 জন আর কি সেখানে তার উপর নির্ভর করে। আবার অনেক সংসারে আছে যে বাবা বা ভাই ইনকাম করে, সেখানে কিন্তু একটু হলেও মানে সেই সংসারে একটু সচ্ছলভাবে চলে, যেহেতু ভাই ইনকাম করে। তো এক একজনের সংসারে আসলে এক এক রকম। তো যার সংসারে আসলে যেরকম সঞ্চয়, তার সংসারে কিন্তু সেরকম ব্যয়ই হবে। তো এটা কিন্তু মাথায় রেখে আমাদের গৃহিণীদের চলতে হবে। তবে সংসারে যেই ইনকাম করুক না কেন, তার রোজগার যেমনই হোক না কেন, সবচেয়ে বড় কথা হলো আমাদের গৃহিণীদেরই কিন্তু হিসাবই হতে হবে, সঞ্চয়ী হতে হবে। তো আমরা কিন্তু অনেক সময় চাই যে আমাদের সংসারে কোনো কিছু অভাব অনটন হলো বা কোনো সমস্যা হলো, আমরা গৃহিণীরা আর কি সেখানে দাঁড়াই বা সাহায্য করি আর্থিক দিক দিয়ে, টাকা পয়সার দিক দিয়ে। আমরা কিন্তু চাইলে আসলে সবসময় সেটা পারি না, তবে যদি একটু বুদ্ধি করে চলি তাহলে কিন্তু সেটা অবশ্যই সম্ভব। কিছুটা হলেও কিন্তু দেখা যায় যে হাজব্যান্ডের পাশে বা সংসারের উন্নতিতে একটু হলেও সেখানে কাজে লাগাতে পারি। তো আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু গরম মশলা গুঁড়া করে নিয়েছি, জিরা গুঁড়া করে নিয়েছি, আর এখানে এখন রসুনগুলা ব্লেন্ড করে নিচ্ছি। আর আমার গরম মশলার কালারটা কতটা সুন্দর এসেছে এটা তো আপনারা দেখতেই পেলেন। যাই হোক, ক্যামেরায় যেভাবে দেখতে পেলেন এভাবেই কিন্তু কালারটা এসেছে। তো যাই হোক, এখানে এখন রসুন ব্লেন্ড করে নেব। তো রসুনের পরিমাণটা আজকে একটু বেশি করে ব্লেন্ড করে রেখে দেবো আর কি, সামনে একটু কাজে লাগবে, মানে আমার একটু কষ্ট কম হবে একসাথে আর কি করে নিলে। তো যাই হোক আর কি, যে কথাগুলো বলছিলাম সেটাই আর কি বলি। আমরা যারা মধ্যবিত্ত ফ্যামিলির গৃহিণীরা আছি তারা কিন্তু চাইলে আসলে অনেক কিছু করতেও পারি না, স্বাদ আছে দেখা যায় সাধ্য থাকে না। আবার যারা আছে কর্মজীবী মহিলা, তাদের কাছে কিন্তু এসব বিষয় একটা বিষয়ই মনে হয় না যে তারা ফ্যামিলির পাশে দাঁড়াবে বা সংসারের জন্য কিছু করবে। তবে আমাদের গৃহিণীদের কিন্তু দেখা যায় ইচ্ছা করে যে আমাদের জমানো টাকা পয়সা দিয়ে হাজব্যান্ডের বা সংসারের জন্য কোনো জিনিস কিনি বা বিপদ আপদে তাদের পাশে দাঁড়াই। তো এই বিষয়টা কিন্তু আমরা চাইলেই পারি, আমাদের কাছে কঠিন তবে অসম্ভব বলে কিছুই না। তো একটু চেষ্টা আর বুদ্ধি করে চললেই কিন্তু সেই কাজটা আসলেই করা সম্ভব। তো এর জন্য আপনার অবশ্যই লাগবে একটু ধৈর্য আর অবশ্যই মনোবল। তো এর জন্য আপনার অবশ্যই বিলাসী যে পণ্যগুলো আছে সেগুলো আপনার কেনা থেকে একটু হলেও বিরত থাকতে হবে। আপনাকে মনে করতে হবে যে আমার তো চলছে, আর অবশ্যই মনে করতে হবে বিলাসী পণ্য এমন একটা জিনিস যেটা আমার না কিনলে চলবে বা চলছে, এমন না যে আমার এটা কিনতেই হবে। বা দেখা যাচ্ছে যে বিলাসী পণ্যের অনেক বেশি দাম, তো সেক্ষেত্রে আমরা একটু মানে সঞ্চয় করে বা হিসাব করে চলে সেই জিনিসটা কিনতে পারি। তবে হ্যাঁ, যদি মনে হয় যে খুব বেশি জিনিসটা আমার প্রয়োজন, তাহলে আমরা দু একদিন সময় নিতে পারি বা সময় নিয়ে ভাবতে পারি, তারপরও যে আমার জিনিসটা কি আসলে প্রয়োজন আছে বা নাই, বা এটা ছাড়া কি আমার চলছে না। দেখা গেল যে দু একদিন পরে কিন্তু অবশ্যই ডিসিশনটা আপনার চেঞ্জ হবে। তো যাই হোক, আমারও কিন্তু মাঝে মাঝে আর কি এরকম হয়, তাই আপনাদের সাথে বললাম। তবে আমি কিপটামো করতে বলি না যে আপনি কিপটামো করবেন, আপনার আছে তা কিন্তু না। তো যাই হোক, আপনি অবশ্যই সেক্ষেত্রে একটু বুদ্ধি করে আর হিসাব করে অবশ্যই চলবেন। তো এখানে ভিডিও রিলেটেড একটু কথা বলি। তো সকালে আপনাদের ভাইয়া কিন্তু বাজারে গিয়েছিল, এখানে কয়েক রকমের মাছ এনেছে, কই মাছ, তেলাপিয়া মাছ আর হচ্ছে বোয়াল মাছ, আর এখানে বড় সাইজের একটা হাঁস এনেছে আর মুরগি এনেছে। তো কিছু এখানে নিয়ে এসেছে সুপার শপ থেকে, আর এমনি কিছু নিয়ে এসেছে নর্মাল বাজার থেকে আর কি। তো যাই হোক, আমরা যেহেতু মধ্যবিত্ত ফ্যামিলির মানুষ, আমি কিন্তু সবসময় বলি যে সুপার শপ থেকে না আনতে। সুপার শপে কিন্তু সবই ফ্রেশ পাওয়া যায়, তবে দামের দিকটা কিন্তু একটু ভাবতে হবে, একটু বেশি নেয় আর একদমই কিন্তু কিনতে হয়। আর যদি বাজার থেকে কেনা যায় তাহলে কিন্তু একটু হলেও কম নেয় আর কি, মানে কমে দামাদামি করে তারপরে আনা যায়। তো যাই হোক আর কি, এই তো অফ ক্যামেরায় কিন্তু সব গুছিয়ে নিয়ে এখন ফ্রিজে সব কিছু উঠিয়ে রাখবো। তো বাজার গোছাতে গেলে কিন্তু দেখা যায় অন্যান্য কাজ রান্নাবান্না অনেকটাই দেরি হয়ে যায়, তো এই জন্য আর ডিটেলসে আপনাদের সাথে শেয়ার করছি না। তো এখানে যে পরিমাণ বাজার এনেছে এগুলো কিন্তু হিসাবের মধ্যে করেই খেয়ে চলতে হবে আমাকে। তো যাই হোক, এটা কিন্তু সম্পূর্ণটাই আমার দায়িত্ব, তবে আমার হাজব্যান্ডের হচ্ছে দায়িত্ব এনে দেয়া আর সেটাকে সুন্দর করে গুছিয়ে রাখা বা কিভাবে কি করতে হবে, তো সেটা কিন্তু আমার দায়িত্ব। তবে আসলে কিপটামো কখনোই করি না, যেখানে যা যতটুকু লাগে সেখানে কিন্তু চেষ্টা করি সেটাই ব্যবহার করার জন্য। এটা আসলে আমি যে কোনো ক্ষেত্রেই বলবো, সেটা টাকা পয়সার দিক দিয়ে সঞ্চয় হোক বা গৃহস্থালী কোনো কাজের হোক বা সংসারে যে টুকিটাকি এই যে বাজার সাজার গোছানো বা যেটাই হোক না কেন, নিত্য প্রয়োজনীয় জিনিস আনা, এটাও কিন্তু একটা হিসাব, এটাও কিন্তু সঞ্চয়, এগুলাও কিন্তু হিসাব করে চলতে হবে, হিসাব করে খেতে হবে। আপনার আছে বা আনলো আপনি খেয়ে ফেলবেন বেহিসাবি তা কিন্তু না। তো আজকে যে পরিমাণ মাছ মাংসের বাজার আমি গোছালাম, তো যাই হোক, এটা কিন্তু সম্পূর্ণটাই আমার হাতে। আমি আসলে যেভাবে যে কয়দিন চালাবো সে কয়দিনই কিন্তু চলবে। তো আমি মনে করি যে শুধু এটা আমি না, প্রত্যেকটা গৃহিণী কিন্তু উচিত যে একটু হলেও হিসাব করে চলা। যদি আপনার হাজব্যান্ডের কম ইনকাম হয় সেক্ষেত্রে আর কি বিলাসী পণ্য থেকে একটু হলেও দূরে রাখবেন। চিন্তা করবেন যে বিলাসী পণ্য আপনার এই মুহূর্তে লাগবে কি না বা আপনার চলছে কি না, দু একদিন সময় নেবেন। দেখবেন দু একদিন সময় নিলে কি হয়, আপনার মাথা থেকে ওই কেনার জিনিসটা মানে ওই যে ব্রেনে আপনার ঘুরতেছে আপনাকে ওটা কিনতেই হবে, ওটা আপনার কিন্তু একসময় চলে যাবে। তখন মনে হবে যে আমার তো আসলে প্রয়োজন নাই, আমি কেন কিনবো।
তো যখনই আপনি কিনতে যাবেন সেখানে কিন্তু আপনার মানে সঞ্চয়ের টাকাটা আপনার খরচ হয়ে যাবে। আর আপনি ভাববেন কেনার আগে, তাহলে কিন্তু দেখবেন যে ওই কেনার যে বিষয়টা আপনার মাথার মধ্যে আসছে ওটা কিন্তু আর থাকবে না। যাই হোক, এটা হচ্ছে আমি আমার নিজের অভিজ্ঞতা থেকে বললাম। আর আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু এখানে হাঁসের মাংসর জন্য মশলাটা আমি কষিয়ে নিয়েছি। আর অবশ্যই হাঁসের মাংস যখন আপনি ধুবেন তখন একটু ভিনেগার দিয়ে ধুবেন, তাহলে দেখবেন যে হাঁস থেকে যে একটা বাজে গন্ধ আসে হাঁসের মাংস থেকে আর কি, ওইটা আর আসবে না। তো এখানে কিন্তু অনেক বড় একটা হাঁস ছিল, এই জন্য আমি এখানে অর্ধেকটা মাংস রান্না করলাম আর বাকি অর্ধেকটা কিন্তু রেখে দিলাম। তো আমি কিন্তু চাইলেই পারতাম পুরোটা এখানে রান্না করতে, তো দেখলাম যে আসলে পুরোটা রান্না করে খাবে কে বা এখন প্রয়োজন হবে না, এই জন্যই কিন্তু এখানে অর্ধেকটা রান্না করে নিয়েছি। যাই হোক, এটাও কিন্তু একটা সঞ্চয়ের মধ্যেই পড়ে। তো বাকি যে অর্ধেকটা আমি রেখেছি সেটা কিন্তু আরেকদিন রান্না করে দিলেই হবে। যাই হোক, এখন আপনাদের সাথে কথা বলতে বলতে রান্নাটাও কিন্তু হয়ে গেছে। আর অনেকে আছে যে হাঁসের মাংস কিন্তু পছন্দ করতে চায় না, একটু গন্ধ লাগে, তাদেরকে বলবো আমি কিন্তু এই হাঁসের মাংস যখন ধুই তখন কিন্তু মানে একটু ভিনেগার দিয়ে ধুয়েছিলাম, এতে কিন্তু হাঁস থেকে যে একটা বাজে গন্ধ আসে ওটা কিন্তু আর ছিল না। যাই হোক, আর আপনাদের সাথে ডিটেলসে কোনো রান্নাবান্না আজকে আর শেয়ার করিনি। তো এখানে এই যে রাত 11টার পরে কিছু ফল এনেছিল, তো আমি বলেছিলাম অল্প পরিমাণে ফল নিয়ে আসতে, কারণ দেখা যায় ফলটা খুব একটা বেশি যে খাওয়া হয় তা কিন্তু না, মাঝে মধ্যে আর কি, আর বাচ্চারা তো খেতেই চায় না। তো সাথে একটা বাঙি নিয়ে এসেছিল, তো সেটা এখন একটু কেটে দেবো আর এই ফলগুলা গুছিয়ে এখন ফ্রিজে রেখে দেবো। দেখা যায় এনে ফলগুলো আনলে দেখা যায় যে ফ্রিজে থেকেই নষ্ট হয়ে যায়, এর থেকে বলি যে আনতে হবে না, এজন্য কম পরিমাণ নিয়ে এসেছে। তো এখানে দুইটা কমলা খাওয়া হয়েছিল প্যাকেট থেকে, আর বাকিটা এখন রেখে দিলাম। আর এই তো এই বাঙির অর্ধেকটার পরিমাণ রেখে দিয়েছিলাম একটা প্যাকেটে করে, আর অর্ধেকটার পরিমাণ কেটে নিয়েছিলাম। আর বাঙিটা অনেক বেশি মিষ্টি ছিল। তো এখানে অর্ধেকটা পরিমাণ আমি ফ্রিজে প্যাকেট করে রেখেছিলাম, যেহেতু বাঙি ফ্রিজে রাখলে পুরোটাই গন্ধ হয়ে যায় ফ্রিজ ধরে আর কি, এই জন্য প্যাকেটে করে রেখেছিলাম। যেহেতু একটু বড় সাইজ ছিল, এত বড় একটা খাওয়া হবে না, আর বাচ্চারা তো এগুলা খেতে একদমই পছন্দ করে না। তো আমি কয়েক পিস খেয়েছিলাম আর পুরোটা ধরে আপনাদের ভাইয়া খেয়েছিল, যেহেতু সে রাত্রে ওইভাবে ভাত আর কি খায় না। তো এখন এখানে বাঙিটা কেটে নিচ্ছি। আর আজকে কিন্তু ভিডিওতে অনেক কথা বলেছি আপনাদের সাথে, তো আমার কথার মধ্যে ভুল ত্রুটি হলে সেই বিষয়গুলো ইগনোর করবেন। আর আমি আজকে এখান থেকে বিদায় নিয়ে নেব। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।